দাদা, এত সুন্দর দোকান কাটিয়াহাটে এই প্রথম দেখলাম, তাও এই প্রথমবার চোখ ও দাঁতের চিকিৎসা এক জায়গায়।
হ্যাঁ দাদা, অবশ্যই। চোখ ও দাঁতের চিকিৎসা একই জায়গায়, একই ছাদের নিচে, কাটিয়াহাটে সর্বপ্রথম।
দাদা, এত দাদা সুন্দর সুন্দর চশমার কালেকশন, কত থেকে দাম শুরু?
দাদা, বেশি না, মাত্র পঞ্চাশ টাকার থেকে শুরু। যে বাচ্চাদের আইটেম দেখতে পাচ্ছেন, এছাড়াও বড়দের আইটেম আছে, আপনার চোখ গার্ড করা আইটেম, আপনার নর্মাল সানগ্লাস আছে, ঠিক আছে। এই যে আমার পিছনে সানগ্লাসগুলো দেখতে পাচ্ছেন, মাত্র একশো টাকা। এছাড়াও আমাদের এখানে ব্র্যান্ডেড সানগ্লাস আছে, আপনার পোলারাইজ সানগ্লাস আছে, সবকিছুই আছে।
দাদা, পাওয়ার চশমা কত থেকে শুরু?
দাদা, আমার এখানে পাওয়ার চশমা মাত্র একশো টাকা দিয়ে শুরু। অবিশ্বাস্য হলেও সত্যি, আজ কাটিয়ারের বুকে মাত্র একশো টাকা থেকে পাওয়ার চশমা শুরু, ফ্রেম, ঠিক আছে। যদি আপনি চান রেডি পাওয়ার রিডিং গ্লাস, সেটাও অবশ্যই আপনি পেয়ে যাবেন মাত্র একশো টাকায়।
তাহলে বিষয়টা একটু জানতেন।
হ্যাঁ, ডাক্তারের বিষয় আমাদের এখানে চোখ ও দাঁতের চিকিৎসা হয়, আপনারা আগেই শুনেছেন। ডাক্তার এস এস রয়, উনি চক্ষু বিশেষজ্ঞ, উনি আসছেন প্রতি সোম ও বৃহস্পতিবার বিকেল পাঁচটা থেকে। আর দাঁতের ডাক্তার আছে ডক্টর সৌম্য দেবনাথ, উনি বর্তমানে কলকাতা মেডিকেল কলেজের সাথে যুক্ত আছেন। উনি আসছেন প্রতি মঙ্গল, বৃহস্পতি ও রবিবার বিকেল পাঁচটা থেকে।
কি কি বিশেষ সুবিধা আছে?
আমাদের এখানে বিশেষ সুবিধা বলতে এখানে আপনি বাইরের প্রেসক্রিপশন অনুযায়ী বা এখানে পাওয়ার টেস্ট করে ডাক্তার দেখিয়ে মাত্র একদিনের মধ্যে আপনি চশমা পেয়ে যাবেন। একদিনের মধ্যেই চশমা পেয়ে যাবেন। আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই ফিটিং করি, মাত্র একদিন সময় দেবেন, একদিনের মধ্যে আপনারা চশমা পেয়ে যাবেন।
তাহলে কীভাবে আসবে?
একদম দাদা, কাটিয়াহাট, আপনার কাটিয়াহাট স্টেট ব্যাংকের নিচেই আর দোকান, সানসাইড আইওয়্যার ও সানে ডেন্টাল কেয়ার, একদম কাটিয়াহাট স্টেট ব্যাংকের নিচে। তারা বসিরহাট থেকে আসবে, ওনারা অটো, বাস বা ম্যাজিক, টোটো যেভাবেই হোক কাটিয়াহাট আসলেই পেয়ে যাবেন। আর কাটিয়াহাটের লোক তো চেনেই।
আপনার দোকানটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
আমাদের দোকান প্রতিদিন সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে, দুপুরে দু ঘন্টা বন্ধ থাকে, আর শুক্রবার বন্ধ থাকে।
আচ্ছা, যাই চ্যানেল থেকে গেলে কি কোনো অফার?
হ্যাঁ, অবশ্যই চ্যানেল থেকে আসলে তো অবশ্যই অফার আছে, অফার তো অবশ্যই দেবো। যে যদি চ্যানেলে সাবস্ক্রিপশন করে আসে তাহলে এই যে সানগ্লাস দেখতে পাচ্ছেন, যেগুলো একশো টাকা, ঠিক আছে, ওগুলো ফ্ল্যাট নব্বই টাকায়, ফ্ল্যাট নব্বই টাকায়, শুধুমাত্র চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য।
চশমা দেখতে।
এটা কি চশমা?
দাদা, এটা হলো পাওয়ার চশমা, পাওয়ার সানগ্লাস চশমা। আপনি যদি চান পাওয়ার চশমায় পাওয়ার লাগিয়ে সানগ্লাসে কালার করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার আহ, লাল করা আছে, যেহেতু রাত্রের সুবিধার জন্য। আপনারা যে কোনো সানগ্লাসের কালার চয়েস করবেন, বলবেন দাদা এই কালার লাগবে, আপনার পাওয়ার চশমায় কালার কোটিং, সানগ্লাসের কালার কোটিং দিয়ে আমরা চশমা বানিয়ে দেবো।